একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপোষ করবে না ইরান, পরমাণু বোমা উন্মোচনের ইঙ্গিত খামেনির। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আরও জানাবো, যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। জানিয়ে দিব, এবার সিরিয়া দখলে নেমেছে দখলদার ইসরায়েল। আরও জানাবো, দখলদার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের সুমি শহর বিধ্বস্ত, নিহত 34। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আপোষ করবে না ইরান, পরমাণু বোমা উন্মোচনের ইঙ্গিত খামেনির। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ ভাষণে পরমাণু কর্মসূচি নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন, ইরান আর কোনোভাবেই আপোষ করবে না। দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশটি তাদের পরমাণু কার্যক্রম অব্যাহত রেখেছে। এবার খামেনি পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছেন, ইরান এখন পরমাণু বোমা তৈরির অবস্থানে পৌঁছে গেছে। তেহরানের দেওয়া ভাষণে খামেনি বলেন, যারা আমাদের থামাতে চেয়েছিল তারা ব্যর্থ হয়েছে। আমরা আমাদের বৈজ্ঞানিক অগ্রগতি থেকে পিছিয়ে যাব না। ইরানের জাতীয় স্বার্থ ও নিরাপত্তা রক্ষার জন্য যা কিছু প্রয়োজন আমরা তা করব। তার এই বক্তব্য বিশ্লেষকরা দেখছেন পরমাণু অস্ত্র উন্নয়নের একটি বড় ঘোষণা হিসেবে। ইরানের এই অবস্থান আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ইতিমধ্যে নতুন করে কূটনৈতিক চাপের প্রস্তুতি নেওয়া হয়েছে। ইসরায়েল এই পরিস্থিতিকে গভীর হুমকি বলে আখ্যা দিয়েছে এবং যে কোনো প্রয়োজনে সামরিক ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। তবে ইরান এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি যে তারা পরমাণু অস্ত্র বানিয়ে ফেলেছে বা তা ব্যবহারের পরিকল্পনা করছে। খামেনির বক্তব্য ছিল কৌশলী এবং ইঙ্গিতপূর্ণ, যা দেশটির বর্তমান শক্তিমত্তা ও আত্মবিশ্বাসের প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকেরা। অনেকের মতে এটি বিশ্ব শক্তিগুলোর প্রতি একটি স্পষ্ট বার্তা, ইরান আর আগের মতো নরম নয়। এদিকে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা 84% পৌঁছেছে, যা অস্ত্র তৈরির জন্য প্রায় পর্যাপ্ত।
এই পরিস্থিতিতে বিশ্ব রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে সংঘাতের আশঙ্কা বেড়েছে। খামেনির এই বক্তব্যের পর ইরানকে নিয়ে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও ফিরে এসেছে পরমাণু ইস্যু। যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। মিশরের কায়রোতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিনিধি দল গাজায় যুদ্ধের অবসান এবং মানবিক সহায়তার জন্য সীমান্ত ক্রসিং খোলার বিষয়ে আলোচনায় যুক্ত রয়েছে। তারা এই আলোচনার প্রতি দায়িত্বশীল এবং ইতিবাচক বলেও জানিয়েছে। এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে মিশরীয় গণমাধ্যম আহরাম। হামাস আরও জানিয়েছে, তারা রামাল্লায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে গাজা পুনর্গঠনের এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার বিষয়ে আলোচনা করছে। পাশাপাশি এই আলোচনায় তাদের দৃষ্টিভঙ্গিকে দায়িত্বশীল এবং ইতিবাচক হিসেবে বর্ণনা করেছে এবং বলছে, যতদিন আলোচনা গাজায় যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করার উপর ভিত্তি করেছিল। পাশাপাশি আলোচনায় তাদের দৃষ্টিভঙ্গিকে দায়িত্বশীল এবং ইতিবাচক হিসেবে বর্ণনা করছে এবং বলছে, যতদিন আলোচনা গাজায় যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করার উপর ভিত্তি করেছিল, ততদিন তারা যে কোনো নতুন প্রস্তাবের জন্য উন্মুক্ত ছিল। হামাস আরও বলছে, ফিলিস্তিনি জনগণ এবং তারা দখলদারদের উদ্দেশ্যে এবং অভ্যন্তরীণ রাজনৈতিক খেলা সম্পর্কে ভালোভাবে সচেতন। এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির ১২ মাইল ভেতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। শুধু বিমান হামলাই নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ করছে তারা। ইতিমধ্যে দেশটির সবকিছু এলাকা দখলে নিয়েছে, কমপক্ষে ৯টি সামরিক ঘাঁটি তৈরি করছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোর সম্প্রসারণও করছে। গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা। সিরিয়ান ইসরায়েলি বাফার জোনের কুনেইত্রা শহরের কাছের ছোট একটি গ্রাম রাসম আল রাওয়াদি ৮ ডিসেম্বর রাতে হঠাৎ গুলি ও বিমান হামলার বিকট শব্দে জেগে ওঠেন গ্রামের বাসিন্দারা। এরপর ভোর হতে না হতেই শুরু হয় তল্লাশি। ৬৫ বছর বয়সী গ্রামের প্রবীণ আলী আল আহমদ বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ঘরবাড়ি তল্লাশি শুরু করে এবং কিছু ঘর ধ্বংস করে দেয়। অনেক পরিবারকে একটি স্কুলে রাখা হয়। ইসরায়েলে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে।
ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদনে দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এএফপির এ প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটছে কিনা তা জানা যায়নি। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইসরায়েলের মধ্যাঞ্চল, জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের সুমি শহর বিধ্বস্ত, নিহত 34। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় কার্যত বিধ্বস্ত হয়ে গেছে ইউক্রেনের সুমি শহর। রোববার রাশিয়া এই হামলা চালায় বলে দাবি করেছেন ইউক্রেনের এক মন্ত্রী। হামলায় অন্তত 34 জন নিহত এবং ১৫০ শতাধিক আহত হয়েছে। ঘটনার মর্মান্তিক সব ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসতে শুরু করেছে, যেখানে দেখা যায় রাস্তায় ছড়িয়ে আছে অসংখ্য মৃতদেহ। আমেরিকার মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের শান্তি আলোচনার মাঝেই এই হামলায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করছে, যদিও ক্রেমলিন জানিয়েছেন দ্রুত কোনো সমাধান আশা করা ঠিক নয়। এদিকে ইউক্রেনের ভেতর দিয়ে ইউরোপে যে গ্যাস পাইপলাইন গেছে তার অধিকার দাবি করছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর দীর্ঘ বছর ধরে চলতে থাকা রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামাতে তৎপর হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2 দিন আগেই এ বিষয়ে আলোচনার জন্য রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন দূত স্টিভ উইটকফ। প্রেসিডেন্ট ট্রাম্প এ বিষয়ে পুতিনের সঙ্গে আলোচনা করেন। শান্তি চুক্তির লক্ষ্যে আলোচনা প্রক্রিয়া যখন ধাপে ধাপে অগ্রসর হতে শুরু করছে, ঠিক সেই সময়ে এই হামলা নিয়ে প্রশ্ন উঠেছে। গতকাল ইউক্রেনের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, রাশিয়া সুমি শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলা ঠিক সেই সময়ে চালানো হয়েছে যখন রাস্তায় মানুষের ভিড় অত্যন্ত বেশি ছিল। রাস্তায় থাকা যানবাহন ও অসংখ্য বাড়ির উপর আছড়ে পড়ে ক্ষেপণাস্ত্র হামলায় 34 জনের প্রাণ গেছে, পাশাপাশি 7 শিশুসহ ১৫০ শতাধিক আহত হয়েছে। এ ঘটনার একাধিক ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে রাস্তার উপর ছড়িয়ে রয়েছে মৃতদেহ আর মধ্য থেকে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। এ হামলার ঘটনায় রাশিয়ার বিরুদ্ধে সুর চড়িয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এক বিবৃতিতে জানান, পরিকল্পিতভাবে ভিড়ে ঠাসা অঞ্চলগুলোকে নিশানা করছে রাশিয়া, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোকে নিশানা করা হচ্ছে। তিনি আরও জানান, যুদ্ধ থামাতে আলোচনা চলছে ঠিকই, তবে সেই আলোচনা রুশ ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা বন্ধ করতে পারছে না। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ভালোই চলছে, কিন্তু দ্রুত কোনো ফল আশা করা যায় না। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্রুত ইউক্রেন যুদ্ধবিরতি চেয়েছেন।